নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভাই ঘুমাচ্ছে দেখো না, আমি আস্তে আস্তে করে ওর গায়ে একটু ব্ল্যাঙ্কেটটা দিয়ে এবার আমি নিচে নামবো। ভোর রাতের দিকে উঠে আবার ঘুমিয়েছে, তাই ও যাতে আওয়াজ না পায় সেইভাবেই নেমে পড়লাম। আর এখানে এখন এসে বসিয়ে দিলাম চা। কদিন তো দিদিবাড়ি ঘুরেছি, তারপরে ওখানে গিয়ে যা যা করেছি সমস্ত কিছু শেয়ার করেছি। এখন কিন্তু আমার সেই ডেলি লাইফস্টাইল আবার তোমাদের শেয়ার করব। এখানে আমার প্রত্যেকটা দোপাটি ফুলই সাদা গাছ হয়েছে, দেখালাম একটা ওইদিকে, এইদিকেও একটা দোপাটি ফুল, সেটাও সাদা, আবার ওই ভেতর দিকেও সাদা। আর এই দেখো আমার গাছে একটা এই পেতি গাঁদা মনে হয়, এটাকে পেতি গাঁদাই তো বলে, সেই গাঁদা ফুল ফুটেছে। অনেক দিন আগে দিদি একটা চারা দিয়েছিল, সেই চারাটা মানে যত্ন করতে করতে এই সমস্ত গাছ অন্যান্য জায়গায় গাছ ভর্তি ফুল থাকে, কিন্তু অনেক কষ্টে আমার একটাই সেই গাছে ফুল ফুটেছে, একটা না দুটো মানে কুড়ি। আর এদিকে আমি গাছ দেখি আস্তে আস্তে আমার চা হয়ে গেছে, চলো চা খেয়ে নিই। এবার যেহেতু ঘুরে এসেছি, সমস্ত ধোয়া কাচা রয়েছে, এগুলোকে সমস্ত কেচে নিয়েছি। এই দেখো বড় গামলার এক গামলা, এগুলোকে সকাল সকাল
বিছানা তো এই যে কাঁচা এদিকে ভাইয়ের কাপড় আছে, সমস্ত কিছু গেছি। সেই এখন এগুলোকে ছাদে আমাদের ওকে বললাম একটু দিয়ে আসো, আরও কিছু আছে এখানে কাঁচা ধোয়া হচ্ছে, ছাদে দিয়ে আসো, একদম টানা মেলে দেবো, তাহলে এক টানা শুকিয়ে যাবে। এখন বেশি বেলাও হয়নি, দশটা দশ বাজে, তা শুকিয়ে যাবে ওখানে, শীতের রোদ আছে। দড়ি পুরো ফাঁকা রয়েছে, মেলতে সুবিধা হবে। জল পড়ে দেখো কি অবস্থা। আর এই যে আমাদের ও পৌঁছে দিল। আর হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে, কোথাও ঘুরতে যাওয়া মানে শীতকালে ধোয়া কাচা প্রচুর, তাও তো শীতে সেরকম জামা কাপড় কিছু নেইনি, সেরকম লাগেনি। গাছের গোড়ায় মাটি শুকিয়ে গেছে, তাও দেখো ফুল, দেখো গাছটা পুরো ভর্তি ফুল। না দেরি করবো না, একেবারে এগুলো মেলে দিয়ে পুরো অর্ধেক ভিজে গেছি, স্নান করে নিব। একবার ওপরে উঠে তারপরে নামা যে কি কষ্ট, জামা কাপড় সবে মেলতে গেছে, আমাদের ও আবার নিচে আওয়াজ দিল, ওই যে গ্যাস সার্ভিসিং করতে লোক এসেছে। আমি না মেলে দৌড়িয়ে চলে এসেছি।
মেলে দেওয়া হয়েছে। গামলাটা নিয়ে গামলাটার মধ্যে করে আনা হয়েছিল। এখন তো আবার সে আমার সংসারের কাজ। বেশ অনেক মানে বেশ দু তিন বছর পর এই ঘুরতে গেলাম দিদি বাড়ি, আর ওখানে তোমাদের ওখানে প্রত্যেকটা ভিডিও পার্টে পার্টে শেয়ার করেছি, তোমরা দেখেছো, খুব ভালোবাসা দিয়েছো। চলো এবার গিয়ে স্নানটা সেরে নিই, পুরো ভিজে গেছি আর এত কেচেছি যে শীতই লাগছে না, মনে হচ্ছে গরমকাল অবস্থা। ছোট ব্ল্যাঙ্কেট দিনে বড় ব্ল্যাঙ্কেট দিয়েছি, তাও দেখো পা দিয়ে ঠেলে পুরো একদম নামিয়ে দিয়েছে, দেখেছো? লাগে ওখানে আছে। আর দোপাটি ফুল, হ্যাঁ হ্যাঁ ওই গাছ থেকে না, ওই যে গাছে কটা আছে ফুল, ওই ওটার থেকে ঢেলে নিয়ে নে। যাচ্ছিস কেন? পরিষ্কার করব।
আমি যেহেতু অত কাঁচা ধোয়া করেছি, মামনি কি করলো, ও সকাল সকালেই স্নান টান করে বললো মামনি আমি তাহলে পুজোটা সেরে ফেলি।
ওই গাছটাও আছে দেখ পাশে, এই যে এই যে এই যে এই যে গাছটা সরা, একটা গাঁদা ফুল ফুটেছে না উপর দিকে, ওটাও নিয়ে নে।
তা গাছে যে কয়েকটা ফুল ফুটেছে, দোপাটি ফুল, তারপরে হচ্ছে পেতি গাঁদা, ওইগুলো ও তুলে নিল পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ ওটা মানে আর ফুটবে না জানিস, ওই দিয়ে দে সব। তা মূলোটা না একটু ভাপ দিয়েও নিলাম। আর এইখানে এই দেখো খলসে মাছ, এই মাছটা আমার খেতে খুব ভালো লাগে। তো ঘুম থেকে উঠে আবার ঘুমিয়েছে। আর এদিকে আমি মূলোর ডালটা আমার ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে ধনে পাতা দিয়ে দিই। ছেলে মিষ্টি এনেছে দেখো, তারপরে এখন দেখি পনির নিয়ে এসেছে, এই যে পনিরটা রান্না করে দিই।
একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি, যার জন্য মানে তাড়াহুড়া শুরু করে দিলাম। কি কারণে সেটা একটু পর বুঝতে পারবে। আর এই ছোটো মাছের চচ্চড়ির মতো বা ঝাল, এই তোমার মূলো, বেগুন, সিম দিয়ে এই খলসে মাছ কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর মাছটা হয়ে গেল, এখন বসিয়ে দিয়েছি ছেলের জন্য চিলি পনির। এই যে পনিরটা করে নিলাম। আর পনিরটা মামনি ছেলে খুব ভালো খেয়েছে। খলসে মাছটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আমাদেরও ঝোল খায়। খলসে মাছের কাঁটা বেশি, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এইদিকে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে।
হবে নাকি এখন?
তো দুবেলা হচ্ছে না হলে
না না, লাইট ঠিক হচ্ছে আমাদের।
পাখি
আর আমাদের পাখি আজকে খুব ঘুমাচ্ছে, এই যে পাখি সকাল থেকে ঘুমাচ্ছে।
ঘুমাবি না? ওঠ ওঠ ওঠ।
হুম, চারিদিকে
এইটা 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 কিসের টাইট রে?
কি জানি, আমি জানি না।
লাইটটাকে যে ভালো ছিল খুললে নামাইছে।
হ্যাঁ, ওখানে অনেকটা ইঁদুরে মনে হয় তারগুলো কাটছে। কোথায় রাখবো বলো লাইটটাকে?
কেন ইঁদুরে কেটেছে?
এরকম তো থাকে আর কি।
কই
এখানে কি দেয়?
আমি দেখ কেটেছে দেখো,
এখানে এখানে কি দেয়?
না মিঠু
ফোন দেয়
ওই ভিডিও করার জন্য
মানে ওই ফোন ফটো
না, ও তো ভিডিও করার জন্য না।
এই তো সোজা আছে তো।
লাইটটা থাকলেই হলো।
লাইটটা অনেক দিন পড়েছিল, আজকে লাইটটা ঠিকঠাক করে ওর বাপিকে দিয়ে সেটিং করে নিচ্ছে। সেটারও পেছনে বিশেষ কারণ আছে, সেটা কি আর একটু পর তোমরা বুঝতে পারবে। আর সকাল থেকে তাড়াহুড়া করে মামনিও ঝটপট করে স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছে। ওর একটু কাজ আছে, আর সেটা কি কাজ বললাম তো, ওই যে লাইটটা নিয়ে এখন ওর ঘরে গিয়ে সেটিং করে রেখে দেবে।
করবে না সব কাজ, দেখে কিন্তু করে নিয়েছিলাম। রান্না বান্না তো হয়ে গেছে, ঠান্ডা এত লেগেছে কি বলবো সর্দিতে।
আবার ঘুমাবে। আমি খেয়ে নিই, নাহলে বাবু ওরা তখন
হ্যাঁ, আর হচ্ছে আজকে ভাই মাম্মামের কাছে বেশি যেতে পারবে না, আর একটু পর থেকে দোলনায় শুয়েছিল, এখনও ঘুমাচ্ছে। দেখো রাতের বেলা ঘুম পাড়ানো যাবেই না, রাতের বেলা চিৎকার করবে, আর দিনের বেলা ছোট ছোট তো খলসে মাছ করলাম, পনির করলাম, ডাল, আরও ওই যে মাছ টাছ করলাম। তা সর্দির মুখে খলসে মাছ, ওই আমাদের মামনি সে কিছুই খেতে চায় না, না খলসে মাছ খাবে, না ট্যাংরা মাছ খাবে, না কিছু।
দেখো
ও মাছ ভালো খায়, কিন্তু খাবে হচ্ছে সমুদ্রের মাছ। তা আজকে তো দেখা যাক ও কী দিয়ে খায়, পনির যদি একটু খায়। চলো তো। আর ভাইয়ের এই দুটো ড্রেসই সেদিন ওই যে সে বড় মার মন্দিরে গেছি, আমার মোবাইলটা হ্যাং, মোবাইলটা আমার হ্যাং করছে বারবার ভিডিও করতে গিয়ে।
এখন কোনো হুঁশ বুশ নেই।
ওই ভাইয়ের দুটো ড্রেস আবার বড় মার মন্দিরে গেছি নিয়ে এসেছি, একটা হচ্ছে এই কালার, একটা সবুজের মধ্যে। সেদিন যে ছটা ড্রেস এনেছে তার মধ্যে দুটো তো চারটে ড্রেসই একদম, দুটো তো ছিল মানে একদমই ছোট, আর দুটো একটু বড় একদম মাপ মতো পরাতে গেলে কষ্ট, আর দুটো বেশ বড় বড়। তা আবার এই দুটো আনলাম। দেখ ফোনটা রেজিস্টার মেরে নিই, হ্যাং করছে এত লাইটগুলো। ওই যে লাইট, এই যে মামুনি আজকের থেকে আবার কাজে লেগে পড়লো। আজকে ওর মানে তিনটে সাজানো, তাই তো শেখা কাজ, মানে এতদিন করেনি, তা এখন তো আজকের থেকে হুম ওই যে ওই লাইটটার বা বাপি লাগিয়ে দিয়েছিল।
হুম, লাইটটা ভালো আছে।
তা বললাম আস্তে আস্তে পরে তুই ওই ছোটো ঘরটাকে সাজার একটা ই করে নিবি। তা আজকে কখন যে অবসর হবে, তিনজন কনে আর দুজন
বৌদি একটা
এই আসছে, এখনই আসবে। ও একেবারে রেডি হয়ে নিয়েছে, ভাই ট্রান্সফার হয়ে আমাদের ঘরে চলে গেছে।
চেয়ার নিয়ে আসি।
হ্যাঁ দেখ কোন চেয়ারটা সুবিধা হবে। এই এখান থেকে একটা নিয়ে যা, দুটো পেতে রাখ দিদি আবার ওর না না প্লাস ওই একটা নিয়ে যা, প্লাস্টিকের চেয়ার দুটো ওখানে পেতে রাখ, এসে ওরা বসবে না ওর সাথে আরও কেউ।
না, এই চেয়ার লাগবে। ও না একা আসবে না কি জানি।
হ্যাঁ ওই তুই ওই দাঁড়া, আমি ওই প্লাস্টিকের চেয়ার গরম জল ফুটিয়ে রাখি ভাইয়ের জন্য। আর এর মধ্যে বেশ কয়েকটা সাজানো, ছয় সাতটা সাজানো আছে। ও তা প্রথম বলছিল মামনি করবো, আমি হ্যাঁ কর, তোর শেখা জিনিস, আর করলেই বা কি, তাই না? তাই তো করুক। এরপরে যেইগুলো আছে সেগুলো ঘরে বসে নেয়, এই পাশাপাশি আমি পাশাপাশি এলাকায় হলে তখন গিয়ে করতে পারবি। দেখি মা ফোন করেছে। ওই যে মেয়েটা সাজতে এসেছে গাড়ি করে বিয়ের কোণে। ওই যে
আচ্ছা এখান থেকে আমি
ওই যা যা নিচের দিকে যা।
জুতো এখানে খুলবো।
চলো ভাইয়ের মা তো এখন সাজুগুজু নিয়ে বসবে। তারপরে এই যে এখন এই যে আমার ভাই এখন যুদ্ধ শুরু করেছে, মানে ওনার ঘুম হয়ে গেছে, এখন দেখো লাফালাফি শুরু করে দিয়েছে।
মশা ঘোরাঘুরি করতেছে।
মাম্মামের কাছে তো আর যেতে পারবে না, মাম্মামের কাছে আর যাওয়া হবে না।
জল গরম করে রাখছি।
পাখি মাম্মামের কাছে আর যেতে পারবে না, হ্যাঁ এখন এখানেই থাকতে হবে। হুম ওই সব ফেলে দেয়, সব ফেলে দেবে। হুম জিভ বের করে হুম করে। ফোনটা নিবি?
হ্যাঁ একটা, আমার ফোনটা ক্যামেরা ভালো না তো।
ও
কনের অবশ্য বিয়ে হয়ে গেছে, মুখ দেখালে অসুবিধা নেই, তবুও আমি মুখটাকে আড়াল করে দিলাম, মানে দেখছে যে কোনটাতে মানে ঠিকঠাক পারফেক্ট লাগে।
ব্লাউজ পরে একটু লাল বা হলুদ শাড়ির সাথে।
সাইড করে রাখছি। হ্যাঁ ছোট নাম্বার আমার
চল মাম সাজুগুজু করাচ্ছে, লাগবে ফোন?
না লাগবে, আমি চাই করবো।
আমার ভাই একটু মাম্মামকে দেখে আসলো। দেখো মশারির ভেতরে, আর এই যে এর মা কাজ করছে, আর এ তো দিব্যি লাফালাফি করে, কি করবো বলো, মশারির বাইরে তো গেলেই মশা। আর এই যে আমার ভাই আবার দেখে যে ওকে এসে করি নাকি। খেলা করছো ভাই? ঠিক আছে খেলা করো। উরি বাবা উরি বাবা উরি বাবা, দেখো অবস্থা। আমার গায়ের ওপর পা ভর দিয়ে ওপর দিকে উঠছে, চিন্তা করতে পারো? ওরে বাবা, এদিকে পাশে ওর দাদাই শুয়ে রয়েছে। ও বাবা কত কথা। এই জামার সাথে প্যান্ট পরালাম, কতক্ষণ যে থাকবে তার ঠিক নেই। এর আগে যেটা পরানো ছিল এই ভিজিয়ে দিয়েছে, আর মোজা পরাবো। প্যান্টটা একটু বড় ফোল্ড করে দিই। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও ভাই। কারণ ঠান্ডা, এই মোজা পরো, টুপি, মোজা পরো। ও বাবা, মোজা টুপি পরে বিরক্ত হয়ে যায়। ওয়েট আছে সেরকমই, তবে শীতকাল বলে মনে হয় ওয়েটটা।
না সেরকম সেরকম ওয়েট নেই, হালকাই দেখে নিয়েছি, কারণ আমি ট্যাকেল করতে পারবো না।
হুম,
আমার ট্যাকেল করতে দিন চলে যাবে।
ভাল লাগছে কিন্তু সাজটা না,
হুম, সুন্দর লাগছে।
আর শাড়ির সাথে মুখের ইটা ভালো এসছে। মামুনির বৌদিও এসছে লাড্ডু ভাইকে দেখতে, তা ও মামুনির সঙ্গে অনেকটা সহযোগিতা করছে, হাতে হাতে হাত লাগিয়ে করছে, কেননা এতগুলো সাজানো তো।
না বেশি চুলে ই নেই, যা ফুল এনেছে মনে হয় এর থেকে চুল চুল
তাই যে দেখো ননদ ভাইয়ের বউ মিলিয়ে সাজানো ই করছে, আর কনেকে কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর সাজিয়েছিল। চুল বাঁধলেই তো হয়ে যাবে না?
ও বাবা, এটা তো ডিস্কো পুরো। এই যে এই গোলেটা। আবার তুই এবার লিপস্টিক।
সাড়ে ছটা বাজতে যায়, বিয়ের কনের হয়ে গেছে সব কিছু, চুলটা বাঁধছে। এখন আবার মেয়েটার বৌদি আসলো সাজতে, এসে বসে আছে। বেশ কনে সাজ দেখতে তো ভালোই লাগে। আমার ভাই লাড্ডু গোপাল শুয়েছে, ছেলে দোকান বন্ধ করে, ছেলেরও ঠান্ডা লেগেছে, ও একটু ওকে একটু চা করে দিলাম, খেয়ে গেল। তা মামনির বৌদিও এসেছে, তা ওদের পরে পরে চাটা খাবে, আমিও এক কাপ চা করে খাই। লোকজন আছে সব ওখানে।
দেখো এবার বিয়ের কনের সাজটা দেখো, লুকটা দারুণ।
চাপ আছে এখন, সেই যে বিয়ে ঠিক হয়
এরপরে যে সেজেছে party makeup এরা করেছে, আমি আর তখন ক্যামেরা বন্দি করতে পারিনি।
সত্যি সেই সব জায়গায় কি হ্যারেজমেন্ট।
এর এই পার্টি মেকআপটাও খুব সুন্দর হয়েছিল, ভালোই সাজিয়েছিল।
মনির তো এই সাজানো শেষ হলো, এখন তো ওর কোমরটা খুবই ব্যথা করছে আর বসেছে, তাই মানে হবেই তো অনেক দিন পর এটা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই করা। দেখো ঘরের অবস্থাটা দেখো শুধু, এই দেখো বলছে মামনি আজকে আমরা পাশের ঘরে ছোট রুমটা শুয়ে পড়বো, কালকে এগুলো সব গুছাবো। দেখো ফুলের পাপড়ি ঠাপড়ি সব দিয়ে।
পরে নান মামনির বেডরুমটা ওর বৌদি ছিল, ও আর ওর বৌদি মিলিয়ে গুছিয়ে নিয়েছিল। সত্যি সাজাতে গেলে একদম ঘর দুয়ার এলোমেলো হয়ে থাকে। আর ছেলে দেখো কি খাবার নিয়ে এসেছে। এই হচ্ছে আজকে রাতের ডিনার। ভিডিওটা শেষ করছি।